দেশে যে সময় সারের সংকট দেখা দিয়েছিল, ঠিক সেই সময় লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সেলিম অ্যান্ড ব্রাদার্সের যে সার ডিলার, সেই সার ডিলারে সার সংকট দেখা দেয়নি। যে পরিমাণ বরাদ্দ এসেছে তা কৃষকের মাঝে সঠিকভাবে বিতরণ করা হচ্ছে, এমনটাই দেখা যাচ্ছে এই সেলিম অ্যান্ড ব্রাদার্স ডিলারের দোকানে। আমরা একটু কথা বলবো যারা সার নেওয়ার জন্য এসেছে। সারা বাংলাদেশে যখন সারের সংকট দেখা দিয়েছে, সিন্ডিকেটের মাধ্যমে সার সংকট দেখানো হচ্ছে, ঠিক সেই সময় আপনারা সার নিচ্ছে লাইন ধরে আমরা দেখতেছি। সার কি সঠিকভাবে পাচ্ছেন আপনারা?
আর সার সঠিকভাবে পাইতেছি, তবে সারের চাহিদা মিটে না।
আচ্ছা,
আরও সারের বরাদ্দ বাড়াইতে হবে।
মানে সরকারের কাছে আপনাদের দাবি কি?
হ্যাঁ, সরকারের কাছে দাবি, সরকার যাতে আমাদের সার কৃষকদেরকে সার ভরপূর্ণভাবে দিয়ে কৃষকদের চাহিদা মিটাইতে পারে।
আচ্ছা, এই যে সেলিম অ্যান্ড ব্রাদার্স আপনারা সারের জন্য আসছেন, সার কি পাচ্ছেন?
হ্যাঁ, আসলে সার পাই আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু কথা বলবো আর একজন কৃষকের সঙ্গে যারা এই সার নেওয়ার জন্য এসেছে, আর তাদের যে কথাবার্তা আছে কৃষক সরকারের প্রতি, আমরা একটু কথা বলবো আপনার সঙ্গে যে সার আজকে সেলিম অ্যান্ড ব্রাদার্সের সার বিতরণ করছে। আমরা যতটুকু শুনছি যে বিভিন্ন ডিলারের কাছে সার পাওয়া যায় না। আমরা এর আগেও দেখছি এই ডিলারের এখানে সার যখনই আসে কৃষকরা সম্পূর্ণ সার পায়।
হ্যাঁ, কৃষকগুলা সুন্দরভাবে সার, হ্যাঁ সার পাচ্ছি ঠিক মতন, কিন্তু সার চাহিদা মিটতেছে না।
আপনারা কি সার পাচ্ছেন?
নাগে চার বস্তা পাই দুই বস্তা, বুঝছেন? সার, হ্যাঁ এক বস্তা দুই বস্তা কাকু ফিরে না, শোক কৃষকে পায়, কম বেশ করে সার পায়, সারের কোনো সংকট নাই, সার পায়, কিন্তু যখন আসে তখন দেয়, আর না হলে তো নাই। এই
ধন্যবাদ। আমরা একটু আরেকজনের সঙ্গে কথা বলবো। আপনি আপনি সারের জন্য আসছিলেন, কি পরিমাণ সার আপনার প্রয়োজন? আর এই যে এইখানে মানে আমার একটা কথা হলো যে সেলিম এন্ড ব্রাদার্স যে সার বিতরণ করে, তাদের বিতরণে কোনো অনিয়ম আছে কিনা?
না, সার তো আমার অ- অনেক
অনিয়ম নাই,
না না, তাদের ভিতরে কোনো অনিয়ম নাই, কিন্তু সারে পরিমাণ কম, এই জন্য আমরা কৃষক সার কম পাচ্ছি। সার একটু পরি উম, বাড়ে দিলে আমরা হয়তো বেশি পাবো।
বাড়াইতে হবে।
তবে যারা আসতেছে তারা সবাই সার পাচ্ছে।
হ্যাঁ, সবাই পাচ্ছে।
হ্যাঁ, সবাই সার পাচ্ছে, কিন্তু পরিমাণে কম।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু কথা বলবো যে সেলিম অ্যান্ড ব্রাদার্সের ডিলার মালিক, সেই ডিলার মালিকের সঙ্গে একটু কথা বলবো। যদি আপনি একটু আমাদের সঙ্গে কথা বলবেন যে এই যে সার বিতরণ করা হচ্ছে বিভিন্ন ডিলারের কাছে, গত কয়েকদিন আগে দেখছি সিন্ধুনাথ ডিলারের ওখানে একটু গ্যামজাম হয়েছিল কৃষকদের মধ্যে, কিন্তু আপনার ডিলারের এইখানে আপনার যে সার বিতরণ কোনোদিন এইরকম কৃষকদের কোনো হট্টগোল বা গ্যামজাম দেখিনি, সার যা আসে তাই বিতরণ করছেন। এটা আসলে কিভাবে সম্ভব? টংভাঙ্গা ইউনিয়নে আপনারা সার বিতরণ করেন?
টংভাঙ্গা ইউনিয়নের কৃষক অত্যন্ত ভালো। আমার যে বরাদ্দ সার, মানুষক যেভাবে অনুরোধ বিনোধ করে বলছি যে আজকে এই সারের বরাদ্দ আপনারা এইটা ভাগ বুঝে করে নিয়ে যান। এখানকার কৃষক সেই হিসেবে সার আমার কাছ থেকে নিয়ে গেছে। সরকারি যে নির্ধারিত মূল্য সেই রেটে আমি সার বিক্রি করছি। যদি চাহিদাটা আমার একটু খালি বাড়া থাকিলে, যদি খালি তিরিশ টন সার বেশি থাকিলে, তাহলে কৃষক এই দুর্নীতি হল না। অন্য অন্য ইউনিয়ন আছে, আমাদের টংভাঙ্গা ইউনিয়নের কৃষক অত্যন্ত ভালো এবং বারোটা ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় ইউনিয়ন, জনবহুল ইউনিয়ন টংভাঙ্গা ইউনিয়ন। দেখা যায় সেন্দুরনা ইউনিয়নে ভোটার হইল আট হাজার, ওখানেও যে বরাদ্দ, টংভাঙ্গা ইউনিয়নে বত্রিশ হাজার ভোটার, এখানে সেই বরাদ্দ।
এইটা যদি আমাদের কৃষি অফিসার মহোদয় স্যার, টিউনো মহোদয় স্যার যদি বরাদ্দটা একটু বারো বাড়ে দিত, তাহলে টংভাঙ্গা ইউনিয়ন আল্লাহ রহম এই সার নিয়ে কেলেঙ্কারি হইতো না বা সমস্যা হইতো না।
তার মানে আমরা যদি একটু দেখাই যে সারের গোডাউনটা একটু দেখাবো আমরা, যে সারের যে বরাদ্দ অনুযায়ী সার রাখা হয়েছে যে গোডাউনে, সেই গোডাউনের সার জনগণের সামনেই সেখান থেকেই বিতরণ করা হচ্ছে। সার সংকট করার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন এই সেলিম অ্যান্ড ব্রাদার্সের যে ডিলার তিনি, কারণ তিনি সারের গোডাউন বলতে জনগণের সামনেই যে গোডাউন সেই গোডাউনে সার রাখা হয়, অন্য কোনো গোডাউনে সার রাখা হয়নি। আমরা যদি আরেকটু বলি যে সেলিম অ্যান্ড ব্রাদার্সের ডিলার তিনি যেটা জানিয়েছেন যে জন জনবহুল এলাকা হিসেবে টংভাঙ্গা ইউনিয়ন বত্রিশ বত্রিশ হাজার জনগণ যে যেখানে বসবাস করে সেখানেও যেই বরাদ্দ দেওয়া হয়, অন্য ইউনিয়নের তার তিন ভাগের এক ভাগ জনগণ বরাদ্দ যেখানে বসবাস করে সেখানেও সেম বরাদ্দ দেওয়া হয়।
আট হাজার ভোটার, এটা হলো বত্রিশ হাজার ভোটার।
সেই তুলনায় সরকারের প্রতি বা কৃষি কর্মকর্তাদের প্রতি অনুরোধ জানিয়েছেন এই ডিলার, জনবহুল এলাকা হিসেবে টংভাঙ্গায় বরাদ্দ বেশি করে দেওয়া হোক, জনগণের চাহিদা পূরণ করা হোক, এমনটাই দাবি জানিয়েছেন কৃষক সহ ডিলার মালিক। M A Rahim, News Channel twenty four, Lalmonirhat.